বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় Breaking নিউজ, জি বাংলায় আসছে নতুন সিরিয়াল বেশ করেছি প্রেম করেছি। কোন প্রোডাকশন হাউসের, নায়ক নায়িকাকে তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি জি বাংলায় আসছে ব্লুজ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। স্টুডিও সূত্রে খবর, এই সিরিয়ালটি হতে চলেছে teenager love story, school girl এবং স্কুল বয়েজদের ঘিরে। অর্থাৎ এই সিরিয়ালের গল্প এগোবে একটা স্কুলকে কেন্দ্র করে। এই স্কুলেই পড়াশোনা করে নায়ক নায়িকা এবং খলনায়ক। নায়িকার চরিত্রে রয়েছে তোমাদের সবার পছন্দের খুব জনপ্রিয় অভিনেত্রী কৌশিকী পাল, যাকে তোমরা এর আগে গীতা এলএলবি সিরিয়ালে মেহেকের চরিত্রে দেখেছ। আর নায়কের চরিত্রে তোমরা দেখতে পাবে রাজদীপ গোস্বামীকে, যাকে তোমরা এর আগে নিম ফুলের মধু সিরিয়ালে দেখেছ পর্ণার ছেলের চরিত্রে। এই সিরিয়ালের ফার্স্ট প্রোমোর শুটিং কমপ্লিট হয়ে গেছে। যে কোনো দিন চ্যানেল অন এয়ার করবে সেই প্রোমো। জগদ্ধাত্রী, মুকুট এবং যোগমায়ার পর জি বাংলায় আবার আসছে ব্লুজ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল বেশ করেছি প্রেম করেছি। তোমাদের কার কার ব্লুজ প্রোডাকশন হাউসের সিরিয়াল দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো এসভিএফ প্রোডাকশন হাউসের স্টার জলসার নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জানাবো জি বাংলার নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ নিউজ। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.